সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকগণ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তো এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন। তো এখানে প্রশ্নটি রয়েছে, একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং এর প্রস্থ চার ফুট। তো এই প্রশ্নের আলোকে এখানে তিনটি আলাদা সৃজনশীল প্রশ্ন রয়েছে, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে। তো ক নম্বর প্রশ্নটি রয়েছে, টেবিলটির প্রস্থকে সেন্টিমিটার এককে প্রকাশ করো। তো চলো এই প্রশ্নটির অ্যান্সার দেখে নেই। তো ক নাম্বার সমাধান, তো এখানে টেবিলটির প্রস্থকে সেন্টিমিটার এককে প্রকাশ করতে হবে। তো টেবিলটির প্রস্থ সমান চার ফুট, এটাকে সেন্টিমিটার এককে প্রকাশ করতে হবে। তো এই পাশে একটু বেসিক আলোচনা করে নেই। আমরা জানি এক ফুট সমান বারো ইঞ্চি, এরপর এক ইঞ্চি সমান two point five four centimetre, অর্থাৎ দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তো যেহেতু আমরা এক ইঞ্চি সমান পেলাম দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, তাহলে এখানে যেহেতু এক ফিট সমান সমান বারো ইঞ্চি, তাহলে এখানে আমরা বারো ইঞ্চি বের করে নিতে পারবো। তাহলে বারো ইঞ্চি সমান সমান এখানে দুই দশমিক পাঁচ চার এখানে গুণ করতে হবে বারো দ্বারা, তাহলে এটা সেন্টিমিটার হয়ে যাবে, অর্থাৎ এক ফিটের যে সেন্টিমিটার তা পেয়ে যাব। তো এই দুটো যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার। এবার আমরা এই যে এক ফিট সমান তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার পেলাম, এরপর আমরা চার ফিট সমান সমান করব, অর্থাৎ চার ফুট সমান সমান নির্ণয় করলেই হয়ে যাবে। তাহলে এক ফুট এক ফুট সমান যদি তিরিশ দশমিক চার আট সেন্টিমিটার হয়, তাহলে আমাদের রয়েছে চার ফুট, তাহলে এখানে তিরিশ দশমিক চার আট গুণ এখানে চার করলেই আমার অ্যান্সার বের হয়ে আসবে। তাহলে এখানে অ্যান্সার হবে একশো একুশ দশমিক নয় দুই সেন্টিমিটার। এটা আমরা গুণ করেছি দশমিকের গুণ। তো চাইলে আমরা এইভাবে লং প্রসেসে করতে পারি, অথবা চাইলে আমরা শর্ট প্রসেসেও করতে পারি। তো আমরা ট্রাই করব শর্ট প্রসেসে করার জন্য। তো এই জন্য আমাদের একটি বিষয় অবশ্যই মুখস্থ রাখতে হবে, আর তা হচ্ছে এক ফুট সমান সমান তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার। এই অংশটুকু অবশ্যই মুখস্থ রাখতে হবে, তাহলে আমরা ইজিলি এই সমাধানটি করতে পারবো। অথবা না চাইলে এই যে এখানে ইলেবোরেশন গুলো যা রয়েছে এই সম্পূর্ণ মনে রাখতে হবে। ওকে, তো আমরা এটুকু মনে রেখে অঙ্ক করার চেষ্টা করব।
তাহলে এখানে আমরা এই চার গুণ তিরিশ দশমিক চার আট এই ব্র্যাকেট দিয়ে এ পাশে আমরা সেন্টিমিটার লিখে দেব। এটা যদি আমরা গুণ করি তাহলে একশো একুশ দশমিক নয় দুই সেন্টিমিটার হবে। এটাই আমাদের অ্যান্সার। অর্থাৎ টেবিলটির প্রস্থ সমান একশো একশো একুশ দশমিক নয় দুই সেন্টিমিটার। তো এটাই হচ্ছে অ্যান্সার। চাইলে আমরা এখানে লিখে নিতে পারি, আমরা জানি এক ফুট সমান তিরিশ দশমিক চার আট সেন্টিমিটার, চাইলে আমরা উপর দিয়ে লিখতে পারি। ওকে, তো আমরা এটা লিখলাম না। খ নম্বর প্রশ্ন রয়েছে টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নির্ণয় করো। তো চলো এই প্রশ্নটির অ্যান্সার দেখে নেই। তো খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নটি রয়েছে টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আর তা হচ্ছে এখানে সূত্র রয়েছে দৈর্ঘ্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থ রয়েছে চার ফুট। আমরা ট্রাই করব দুইটাই একক যেন একরকম হয়, তবে আমরা এই ক্যালকুলেশন করতে সুবিধা বোধ করব। তাই আমরা ক্যালকুলেশন করার সুবিধার্থে এই সকল একককে একরকম করে নেব। তাই দেওয়া আছে টেবিলটির দৈর্ঘ্য সমান পাঁচ ফুট ছয় ইঞ্চি। আমরা সবগুলো একককে ইঞ্চিতে প্রকাশ করে নেব। তো এখানে আমরা জানি এক ফিট সমান সমান বারো ইঞ্চি, তাহলে এখানে এই ফুটকে আমরা ইঞ্চিতে প্রকাশ করব, তাই এখানে পাঁচ গুণ বারো করব। যখনই আমরা এই পাঁচকে বারো দ্বারা গুণ করব তখন এই ফুট পরিবর্তন হয়ে ইঞ্চি হয়ে যাবে। যোগ এখানে ছয় ইঞ্চি রয়েছে, এটাই লিখে দিব। তাহলে এখানে পাঁচকে বারো দ্বারা গুণ করলে হবে ষাট, ষাট ইঞ্চি, আর এখানে যোগ রয়েছে ছয় ইঞ্চি। তাহলে যোগ করলে আমরা ভ্যালু পাবো ছেষট্টি ইঞ্চি। চাইলে আমরা আরেক লাইন করতে পারি, ষাট যোগ ছয় ইঞ্চি। আমরা একরকম একক না করা পর্যন্ত যোগ এবং বিয়োগ করতে পারবো না, তাই আমরা একরকম একক করে নিব। ওকে, তাহলে এখানে হবে ছেষট্টি ইঞ্চি। আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম। এরপরে অতএব টেবিলটির প্রস্থ, টেবিলটির প্রস্থ রয়েছে চার ফুট। তাহলে আমরা জানি এক ফুট সমান সমান বারো ইঞ্চি, তাই আমরা একে বারো দ্বারা গুণ করব, তাহলে এই ফুট ইঞ্চি হয়ে যাবে। চার বারো হবে আটচল্লিশ, এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। দেখো এ পাশেও ইঞ্চি করেছি এবং এ পাশেও ইঞ্চি রয়েছে। এখন আমরা অনুপাত বলো, যোগ বলো, সবকিছু করতে পারবো। তাহলে এখানে দৈর্ঘ্য is to প্রস্থ, অতএব দৈর্ঘ্য is to প্রস্থ ইকুয়াল টু আমরা দৈর্ঘ্য পেয়েছি ছেষট্টি এবং প্রস্থ পেয়েছি আটচল্লিশ।
তো এখানে চাইলে আমরা ইস্টুকে বা অনুপাতকে ভগ্নাংশ আকার করে কাটাকাটি করে এই মানটি নির্ণয় করতে পারি। তো এইভাবে আমরা নির্ণয় করব। ছেষট্টি ভাগ আটচল্লিশ, আমরা জানি is to সমান সমান ভাগ বা ভগ্নাংশ, ভাগ বা ভগ্নাংশ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে এখানে ট্রাই করব কাটাকাটি করার জন্য। চাইলে তোমরা এখানেও অ্যান্সার রাখতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, তবে ক্যালকুলেশন করে ছোট মান বের করাই যুক্তিযুক্ত। তাহলে আমরা এই ছেষট্টিকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে হবে এখানে এগারো, আর আটচল্লিশকে আমরা যদি ছয় দ্বারা কাটাকাটি করি তাহলে হবে ছয় আটে আটচল্লিশ, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি এগারো বাই আট। একে আবার অনুপাত আকারে লিখতে পারি, অর্থাৎ অনুপাত আকারে লিখলে এরকম হবে দৈর্ঘ্য is to প্রস্থ সমান এগারো is to আট। তো এটাই হচ্ছে এর অনুপাত আকার, এটাই অ্যান্সার, এখানে অ্যান্সার দিয়ে দিলে হয়ে যাবে। গ নম্বর প্রশ্নটি রয়েছে টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো। তো চলো অ্যান্সার দেখে নেই। এরপর গ নম্বর প্রশ্নের সমাধান। গ নম্বর রয়েছে টেবিলটির প্রস্থের চেয়ে দৈর্ঘ্য শতকরা কত ভাগ বেশি তা নির্ণয় করো। তাহলে আমরা শুরুতে কতটুকু বেশি যে জানা মান রয়েছে তা থেকে নির্ণয় করে নেব। তাহলে আমরা শুরু করতে পারি দৈর্ঘ্য বেশি, দৈর্ঘ্য রয়েছে ছেষট্টি এবং প্রস্থ রয়েছে আটচল্লিশ এত ইঞ্চি। তাহলে এটা যদি আমরা বিয়োগ করলে আমরা পাবো এখানে আঠারো ইঞ্চি। একে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। তো একটি বিষয় অবশ্যই মাথায় রাখো, আর তা হচ্ছে এই যে ছেষট্টি ইঞ্চিতে কিন্তু আঠারো ইঞ্চি বেশি, তাই আমরা ঠিক এভাবেই লিখে নেব শতকরা প্রকাশের জন্য। ছেষট্টি ইঞ্চিতে বেশি আঠারো ইঞ্চি, এরপর এক ইঞ্চিতে বেশি, এক মানে কম, অর্থাৎ ছেষট্টি নিচে এক থাকলে অবশ্যই কম হবে, তাই আমরা ভাগ করব আঠারো ভাগ ছেষট্টি ইঞ্চি। এরপরে যেহেতু শতকরায় প্রকাশ করব তাই আমরা এখানে একশো করে নেব। একশো ইঞ্চিতে বেশি, এখানে আঠারো গুণ একশো, যেহেতু এক থেকে একশো বেশি তাই আমরা উপরে গুণ করব, অর্থাৎ লবে গুণ করব, এই নিচে হবে ছেষট্টি। তাহলে দেখো এখানে আমরা ভাগ করতে পারি, আঠারোকে যদি আমরা ছয় দ্বারা কাটাকাটি করি বা ভাগ করি তাহলে হবে তিন ছয় আঠারো, এবং ছেষট্টিকে যদি আমরা ছয় দ্বারা কাটাকাটি করি বা ভাগ করি তাহলে হবে এগারো। তো আমরা এই নিচে লিখবো এগারো, আর কাটাকাটি করা যাবে না, এখন সরাসরি ভাগ করতে হবে। সো এই লবগুলোকে আমরা গুণ করলে পাবো তিনশো এবং হরের স্থলে পাবো এগারো।
এগুলো সব ডট ডট দিয়ে ইঞ্চি দিয়ে দিতে হবে। তো এখানে একটি বিষয় মাথায় রাখবে, এই ভ্যালুগুলো অবশ্যই ভগ্নাংশেই রাখবে, এটা কখনোই দশমিক ভগ্নাংশে প্রকাশ করবে না। তো আমি একটু ভাগ করে বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে এগারো দ্বারা আমি ভাগ করব তিনশোকে। দেখো এইখানে যে দুই ঘর রয়েছে, আমরা দুই ঘর দ্বারা দুই ঘরকে ভাগ করতে পারবো। এগারো দুগুণে হবে বাইশ। এখন শূন্য থেকে দুই বাদ দিলে থাকবে আট, হাতে থাকে এক, অর্থাৎ শূন্য শূন্য থেকে কিন্তু দুই বিয়োগ করা যায় না, শূন্যকে দশ ধরতে হয়, দশ থেকে দুই বিয়োগ করলে হবে আট, হাত থেকে এক, এক এখানে আসলে তিনে তিনে মিলে গেল, বাইশ শূন্য বসে না। এ পাশে একটা শূন্য রয়েছে, এই উপরের শূন্যটি নামাই দিলাম। এরপরে সাত এগারো হবে সাতাত্তর, আমরা সাতাত্তর লিখবো, এরপরে ভাগশেষ থাকবে তিন। তাহলে আমরা ভগ্নাংশ লেখার ক্ষেত্রে যখন মিশ্র ভগ্নাংশ আসবে কিভাবে লিখবো? তো এখানে দেখো যে ভাগফলটি রয়েছে এটা হবে পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা হবে, আর ভাগশেষ হবে লব এবং হর, হরই থাকবে, হর চেঞ্জ হয় না। তাহলে আমরা এখানে লিখতে পারি সাতাশ পূর্ণ বা সাতাশ সমস্ত তিন বাই এগারো ইঞ্চি। তো এটা হচ্ছে তার শতকরায় প্রকাশ। অতএব দৈর্ঘ্য বেশি সাতাশ পূর্ণ তিন বাই এগারো পার্সেন্ট। যেহেতু আমরা শতকরায় প্রকাশ করেছি তাই আমাদের এখানে অবশ্যই পার্সেন্ট দিতে হবে। তো এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। তো এর সাথে সাথে আমরা এই তিনটি প্রশ্নের অ্যান্সার করে ফেললাম। এখন আমরা তিনটি প্রশ্নের অ্যান্সার আবার রিপিট করে দেখাবো। তো ক নাম্বারটির সমাধান এটুকু। তো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের প্রথম অংশ এটুকু, এটুকু হচ্ছে দ্বিতীয় অংশ এবং এটা অ্যান্সার, এবং সবশেষে এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দিবে তোমরা কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগলো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং ভিডিওতে লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে। তো অসংখ্য ধন্যবাদ।